Hello guys, welcome back to my channel Monalisha Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10টা, এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি, কিন্তু কোথায় যাব তোমাদেরকে এখন বলবো না, তোমরা পুরো ব্লগটা দেখতে।
আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। কি কেমন লাগছে, ভালো লাগছে তো নাকি? ভাগনাবাবু যাওয়ার জন্য দেখো গাড়ির সামনে আগে থেকে দাঁড়িয়ে আছে, তার তো খুব মজা, যেহেতু ঘুরতে বেরোবে তাই জন্য আগে থেকেই দাঁড়িয়ে গেছে। রাস্তায় বেরিয়ে গেছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু রোদটাও কম আছে আর গরমটাও কম আছে। তো এই দেখো আমি প্রথমে মিষ্টি দোকানে এসেছি, এখানে মিষ্টি নেব। তো মিষ্টি নিয়ে কোথায় যাব তোমরা এটা ভাবছো যে মিষ্টি নিয়ে কোথায় যাচ্ছি আবার। তো মিষ্টিটা নেওয়া হয়ে গেছে আমার। এই দেখো আমি আমার আজ বড়ো মাসির বাড়ি যাচ্ছি। এই বড়ো মাসির বাড়ি যেতে গেলে এটা আমার কলেজ পেরিয়ে যেতে হয়। আমার আগে যেই কলেজে পড়তাম সেই কলেজ থেকে পেরিয়ে নয়। এই দেখো আমার বড়ো মাসিদের বাড়ি চলে এসেছি। এটা আমাদের বড়ো মাসির বাড়ি। এখন হচ্ছে যে নতুন হচ্ছে, এখনও বাড়িটা পুরো কমপ্লিট হয়নি। আজ আমার বড়ো মাসির ছেলেকে দেখতে আসবে, তাই জন্য হচ্ছে আমাদেরকে ইনভাইট করেছিল, আমরাও এসেছি। এই দেখো আমি বেলকনির সামনে দাঁড়িয়ে ভিউটা দেখছিলাম, কিন্তু এখান থেকে কি সুন্দর লাগছে ভিউটা উপর থেকে। গ্রামের দিকে তো সব কিছুই আমার ভালো লাগে, বেশ ওয়েদার, বেশ ভিউ, খুব ভালো লাগে দেখতে। আর এই দেখো চেয়ার টেবিলগুলো এখনও সাজানো হয়নি, লোক এলে খেতে দেবে তাই জন্য চেয়ার টেবিলগুলো রেখেছে। তো প্রায় অনেকজনই আসবে। এই দেখো সবাই খেতে বসে গেছে। তোমাদেরকে বলেছিলাম আমার মাসির ছেলে দেখাশোনা, এটাই আমার মাসির ছেলে, এরই দেখাশুনো হচ্ছে। আর হচ্ছে যে এই ভাইয়েরই দেখাশুনোতে আমাদেরকে ইনভাইট করেছে, আমরা এসেছি। আর দেখো ওরা আগে খেতে বসেছে, এর বাড়ি থেকে যারা এসেছিলো তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা খেতে বসে যাবো। এই দেখো সাদা ভাত, স্যালাড, আম ডাল হয়েছে, আর এটা হচ্ছে যে একটা ঘ্যাঁট সবজির। আর এ দেখো এটা মটন কষা, আর এটা চিকেন কষা, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। তো আমরা খেতে বসে গেছি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবশেষে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি আর সবাই মিলে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আমার ওড়নাটা দিদি নিয়ে নিয়েছে সফট বলে, আর আমি দিদিরটা নিয়ে নিয়েছি নেটের, তো তাই জন্য দিদির প্রবলেম হচ্ছিলো। আর এই দেখো সবাইকে পান দেওয়া হচ্ছে, সবাই এবার বাড়ি চলে যাবে। ভাই টাকা গুনছে, ভাইয়ের মুখ দেখেই টাকাগুলো দিয়েছে। টোটাল গুনার পরে বলছে 1200 টাকা হয়েছে। দিয়ে গুনছিল, দিদি বলছে যে তাহলে টাকাগুলো আমাকে দিয়ে দি, দিয়ে হাসি সবাই মজা করছিল। আর দেখো আমি ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি, এবারে বাড়ি চলে যাব। তো রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো রাস্তায় চলে এসেছি। সত্যি এইসব জায়গাগুলো আমার খুব ভালো লাগে যেতে যেতে, আমি তাই জন্য একটু ভিডিও করে নিলাম।
বাড়ি চলে এসেছি আমি, এবারে ফ্রেশ হয়ে যাব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।